এক মিনিটে একটা ঘটকে আমি নতুন করে দেখাবো আপনাদের। দেখুন খুব সহজ উপায়ে। দেখুন কি করছি, এই পাউডারটা দিয়ে প্রথমে ঘরটিকে ভালোভাবে ঘষে ঘষে লাগাচ্ছি। কিন্তু এই পাউডারটা লাগানোর পূর্বে একটা কাজ করেছিলাম আমি, সেটা হচ্ছে একটা লেবুকে কেটে লেবুর রসটা আমি এই পিতলের তামার ঘরটির গায়ে ভালো করে লাগিয়ে রেখেছিলাম। আপনারা যে কোনো জিনিস তামার পরিষ্কার করতে পারেন এই উপায়ে। লেবু লাগিয়ে রেখে দেবেন এক ঘন্টা, তারপরে এই পাউডারটা নিয়ে হালকা করে একটু ঘষে দেবেন। এই দেখুন, এবার হাত দিয়ে লাগানোর পরে এবার ক্যারি ব্যাগটা দিয়ে আমি ভালো করে চেপে চেপে ওটাকে মেজে নেব। এক মিনিটের মধ্যে একদম নতুনে যেরকম ছিল সেরকম হয়ে যাবে। বহুদিন ব্যবহার করার পরেও নতুনের গ্লেজটা কিন্তু চলে আসবে দেখুন। তাই সেই কাজটা করার আগে আপনাদের বললাম যে
যে পাত্রটিকে।
এভাবে চকচকে করবেন তাকে আগে লেবু লাগিয়ে রেখে দেবেন, লেবু কেটে রসটা লাগিয়ে রেখে দেবেন, তারপরে এই পিতাম্বরী পাউডার দিয়ে ঘষবেন। এটার নাম হচ্ছে পিতাম্বরী পাউডার। এটা বাসনের দোকানে পাওয়া যায় পঁচিশ টাকায় পঞ্চাশ গ্রাম। খুব ভালো পরিষ্কার হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।